জগৎবিখ্যাত hazarduari প্যালেস দেখবার পর আমরা রওনা হয়েছিলাম কাঠগোলা বাগানের উদ্দেশ্যে, যেটি এখান থেকে মাত্র চার কিলোমিটার দূরে অবস্থিত।
তবে কাঠগোলা বাগান যাওয়ার আগেই পড়বে ajimunesa begam-এর সমাধি।
নবাব মুর্শিদ কুলি খাঁর নির্দেশেই আজিমুন্নেসাকে জ্যান্ত কবর দেওয়া হয়েছিল এইখানেই, এবং তার কবরটিকে তারই মতন সিঁড়ির নিচে দাফন করা হয়। অত্যন্ত প্রভাবশালী এক নারী, তিনি হঠাৎই একদিন অত্যন্ত দুরারোগ্য ব্যাধিত হলেন। পরিবারের সবাই অনেক কবিরাজ হাকিম ডেকে আনলেন তাকে সুস্থ করে তোলবার জন্য, তবে কোনো কিছুতেই তিনি সুস্থ হয়ে উঠছিলেন না। অবশেষে খোঁজ পাওয়া গেল এক হাকিমের। তার দাবি নাকি তিনি এই দুরারোগ্য অসুখ থেকে তাকে সারাতে সমর্থন হবেন, কিন্তু ওষুধের পথ্য হিসাবে তিনি যা দিয়েছিলেন তা শুনলে সবার গায়ে কাটা দেবে। এই নারীকে প্রতিদিন একটি করে শিশুর কলিজা খাওয়ার পরামর্শ দেয়া হয়। হাকিমের কথা অনুযায়ী ওই নারী প্রতিদিন একটি করে শিশুর কলিজা খেতে থাকেন। কিছুদিন পর তিনি সম্পূর্ণ সুস্থ হয়ে যান। তবে শিশুদের কলিজা খাওয়ায় তার নেশায় পরিণত হওয়া। জানেন এই কে এই নারী? ইনি হচ্ছেন ajimunesa begam। কিন্তু প্রশ্ন হচ্ছে, কে এই ajimunesa begam, আর তার সঙ্গে শিশুদের কলিজা খাবার সম্পর্কই বা কী? চলুন তাহলে জেনে নেওয়া যাক কে ছিলেন এই ajimunesa begum এবং তার সঙ্গে শিশুদের কলিজা খাওয়ার গল্পটার অর্থই বা কী। বেগম আজিমুন্নেসা ছিলেন বাংলার প্রথম নবাব মুর্শিদ কুলি খাঁর পালিত কন্যা। তার বেগম নৌশরি বানু ছিলেন সন্তানহীনা, তাদের কোনো পুত্র সন্তান ছিল না। একমাত্র আজিমুন্নেসা তিনি কন্যার বিয়ে দেন উড়িষ্যার নবাব সুজাউদ্দিনের সঙ্গে। বলা যায় আজিমুন্নেসা ছিলেন সেই সময় সবচেয়ে প্রভাবশালী এবং ধনবান নারী। প্রচলিত আছে তিনি ছিলেন একজন ধর্মপ্রাণ মহিলা। কিন্তু কিভাবে একজন বেগম থেকে তিনি হয়ে উঠলেন কলিজা বেগম? মুর্শিদ কুলি খাঁর এই কন্যাকে নিয়ে প্রচলিত নানা কাহিনী আছে, তবে আসলে কোনটা সত্য তা বিচার করা যায় না। ইতিহাসের কথা অনুযায়ী আজিমুন্নেসা সেই সময়কার অর্থাৎ অষ্টাদশ শতকের একজন ভয়াবহ নারী ছিলেন। একবার এক দুরারোগ্য রোগে আক্রান্ত হন তিনি, তার কোনো চিকিৎসা পাওয়া যাচ্ছিল না।
যখন এই মরণ ব্যাধি তাকে গ্রাস করবার পর্যায়ে, সেই সময় এক হাকিম তাকে এক অদ্ভুত চিকিৎসার কথা বলেন। তাকে দীর্ঘ এক মাস মানুষের বাচ্চা অর্থাৎ শিশুদের কলিজা খেতে হবে, তাতে এই রোগ সেরে যাবে। তবে তিনি এও সাবধানী দেন যে এই কলিজা দীর্ঘ এক মাস ধরে খেলে তা নেশায় পরিণত হবে এবং যার পরিণাম হবে খুব একটা বাজে। যাই হোক, অদ্ভুত এই চিকিৎসার কথা শুনে বেগম একটু অবাক হন, কিন্তু তিনি তখন বেঁচে ওঠার মোহ আচ্ছন্ন, বাঁচার আকাঙ্ক্ষা নিয়ে তিনি এই অদ্ভুত চিকিৎসা পদ্ধতি মেনে নিয়েছিলেন। সেকালে তার এতই ক্ষমতা ছিল যে কোনো কর্মচারীর পক্ষে তাকে অমান্য করা অসম্ভব ছিল না। তার কর্মচারীরা তাকে তিন বছরের কম বাচ্চাদের কলিজা এনে দিতেন আর তিনি তা পথ্য হিসাবে গ্রহণ করতেন। শোনা যায় তাকে এই কলিজা লুকিয়ে এনে দেয়া হতো। তিনি প্রতিনিয়ত শিশুদের কলিজা খেতে লাগলেন এবং খুব অদ্ভুতভাবেই তার এই রোগটি সেরে যায়। কিন্তু হাকিমের কথা অনুযায়ী এই কাজটি একবার শুরু করলে নেশা লেগে যাওয়ার কথা, তাই বেগমেরও নেশা লেগে গিয়েছিল এবং তিনি সেই নেশা থেকে কিছুতেই বেরিয়ে আসতে পারছিলেন না। একবার সুস্থ হয়ে যাওয়ার পরেও তিনি প্রতিনিয়ত এই কলিজা খেতে থাকেন। ফলে গ্রামে বাচ্চা চুরির ঘটনা বেশ ভালোভাবেই ছড়িয়ে পড়ে। কাজ
ajimunesa বেগমের।